আমি তো এমনি স্বামীকে পতিদেব হিসেবে মানি, তো স্বামী যেটাই বলে আমি সেটাই করি, সেটা সবাই জানে।
হ্যাঁ।
কে এই কাকলিটা? নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi, আর আমি তোমাদের কাছে চলে এসেছি একটা আজকে একদম নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি তোমাদের কাছে একটা টাং টুইস্টারের চ্যালেঞ্জ নিয়ে, আর সেই চ্যালেঞ্জটা আমি আজকে করব আমার হাজব্যান্ডের সাথে। তোমার নামটা বলে দাও।
নমস্কার, আমার নাম ইন্দ্রনীল ব্যানার্জি।
আমি তোমাকে যে টাং টুইস্টারগুলো বলবো সেগুলো তোমাকে আমি একবারই বলবো, একবারই শুনতে হবে, শুনে তোমাকে তিনবার বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে, একটা নাম বলতে হবে। তো তোমার প্রথম টাং টুইস্টার হলো, কলিকাতার কাকলি কাকাকে কহিল, কাকা কাকা কাক কেন কাকা করে? স্টার্ট।
কলিকাতার কাকলি কাকাকে কহিল, কাকা কাকা কাক কেন কাকা করে? কলিকাতার কাকলি কাকা কাকাকে কহিল, কাকা কাকা কাক কেন কাকা করে? কলিকাতার কাকলি কাকাকে কহিল, কাকা কাকা কাক কেন কাকা করে?
কে এই কাকলিটা?
আমি কি করে জানবো, তুমি তো বলতে বললে তাই বললাম।
পরেরটার জন্য প্রস্তুত তুমি? এর পরেরটা আমি তোমাকে বলছি, মন দিয়ে শুনবে। লাল রিল নীল রিল, নীল রিল লাল reel. Your time starts now.
Lal reel Neel reel, Neel reel Lal reel, Lal reel Neel reel, Neel reel Lal reel, Lal reel Neel reel, Neel reel Lal reel.
বলছি তোমার কি শয়ের দোষ আছে? মানে স স বলো মাঝে মধ্যে।
একটু তো হয়ে যায়, ক্লায়েন্টের সাথে কথা কথা বলতে গিয়ে তো একটু তো হয়।
ইংলিশে তো সই হয়, কিন্তু বাংলাতে তো মানে স বলতে হয়, স এর কোনো জায়গা নেই। তো তোমার কি আছে শয়ের দোষ?
দেখা যাক আছে কিনা।
আমি প্রমাণ করে দেবো এক্ষুনি। ঠিক আছে, আমি তোমাকে একটা টাং টুইস্টার দিচ্ছি, এটা যদি তুমি ঠিক করে বলতে পারো তাহলে বুঝবে তোমার সয়ের দোষ নেই, আর যদি তুমি ঠিক করে বলতে না পারো তাহলে বুঝবে তোমার সয়ের দোষ আছে, সেটাকে তোমার ঠিক করতে হবে। বলি আমি টাং টুইস্টারটা, সেটা হলো, শ্যামবাজারের শশীবাবু সকালবেলা সাইকেল চেপে সরসর করে শশা খেতে খেতে স্বর্গে গেলেন।
আচ্ছা, শ্যামবাজারের শশীবাবু,
শ্যামবাজারটা কি? শ্যামবাজার।
ও শ্যামবাজার, আচ্ছা, শ্যামবাজারের শশীবাবু সকালবেলা সাইকেলে চড়ে শশা খেতে খেতে সশরীরে স্বর্গে গেলেন।
হ্যাঁ, সশরীরে আমি কিছু বলিনি, আমি সরসর করে বলেছিলাম।
ও শ্যামবাজারের শশীবাবু সকালবেলা সাইকেলে চেপে শশা খেতে খেতে সরসর করে স্বর্গে গেলেন।
তুমি জাঙ্ক ফুড ভালোবাসো না?
হ্যাঁ,
জাঙ্ক ফুড ভালোবাসো তো? ভাজাভুজি খাও তো? তাহলে তোমার জন্য একটা ফেভারিট টাং টুইস্টার দিচ্ছি আমি। এটা যদি বলতে পারো তাহলে পরবর্তীকালে ভাজাভুজি খেতে দেবো, আর যদি বলতে না পারো তাহলে ভাজাভুজি বন্ধ।
গরমকালে এমনিই বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, মাথায় আগে জানো, আমি সেভাবে দিচ্ছি কিন্তু।
ভাজা ভুজি ভেজে রাখো, ভোরে উঠে ভেজে খাবো।
আচ্ছা, ভাজাভুজি ভেজে রাখো ভোরে উঠে ভেজে খাবো।
স্টার্ট।
ভাজাভুজি ভেজে রাখো ভোরে উঠে ভেজে খাবো।
হবে না, হবে না, এরকম হবে না, একটা না বলতে হবে।
কীরকম? একটা না, একটা নাই তো বলছি।
হ্যাঁ,
ভাজাভুজি ভেজে রাখো ভোরে উঠে ভেজে খাবো। ভাজাভুজি ভেজে রাখো ভোরে উঠে ভেজে খাবো। ভাজাভুজি ভেজে রাখো ভোরে উঠে ভেজে খাবো।
পেরে গেল। শোনো, তোমাকে হারানোর উপায় আমার হাতের মুঠোয় আছে, বের করবো বলো উপায়টা।
হুম, আচ্ছা, কি
লাস্ট টাং টুইস্টার আজকে, যদি পারো তাহলে সারা জীবন তুমি যেটা বলবে আমি সেটা শুনে চলবো, আর যদি তুমি না পারো তাহলে আমি যেটা বলবো সেটা তোমার শুনে চলতে হবে।
বলো? আচ্ছা
বলবো? চাপে পড়ে গেছে।
বলো। এই তো আমাদের যা অবস্থা, বউয়ের কথা শুনে চলতে হয়। আবার কি একটা টাং টুইস্টার দেবে, এটা কথা যাতে ভালো করে শুনি সেটার একটা ফোন দিই, এছাড়া আর কিছু নয়। বলো
ফিরি টাং টুইস্টারটাতে
বলো বলো।
8টা উটের সাথে 8টা ঘোড়া।
আটটা উঠের সাথে আটটা ঘোড়া,
এগিয়ে এটা তোমার টাং টুইস্টার নয়।
তাই না?
এবার আমি যেটা এখন বলবো সেটা তোমার টাং টুইস্টার।
ও
অষ্ট উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব।
কি
অষ্ট উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব।
এইটা টাং টুইস্টার?
এটা বলো।
অষ্ট উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব, অষ্ট উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব, অষ্ট উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব।
দেখো, আমি তো এমনি স্বামীকে পতিদেব হিসেবে মানি, তো স্বামী যেটাই বলে আমি সেটাই করি, সেটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং আমি এটা ইচ্ছা করে, আমি জানতাম তুমি পারবে, আমি সেজন্যই এটা তোমায় দিয়েছিলাম।
হ্যাঁ, পারলো না,
তো বলুন হে পতিদেব, আমাকে কি করতে হবে?
চ্যালেঞ্জে জিতে গেছি আমি।
হ্যাঁ, তো আমাকে বলো কি করতে হবে। তো বলেছি আমি চ্যালেঞ্জে হেরে গেলে যা তুমি বলবে তাই করবো।
বলতে হবে যেটা, সেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলতে হবে এবং লাইক বাটনটা প্রেস করতে বলতে হবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা একটা টুক করে ক্লিক করে দিতে হবে, যাতে আমাদের ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো আজকের মতো আসি, আর একদিন আসবে না আমার চ্যানেলে?
আবার আসবো, আবার দেখা হবে।
ঠিক আছে, এসে আবার আমরা দুজনে মিলে ফানগিরি করবো। ঠিক আছে, তো আমরা আবার ফান করতে আসবো, মজা করতে আসবো। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাদের দুজনকে যদি আবার একসাথে দেখতে চাও কোনো ভিডিওতে সেটাও কিন্তু কমেন্টে জানাতে হবে, আর শেয়ার করে নাও বন্ধুদের সাথে। আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।